নমস্কার বন্ধুরা, আজ ছাব্বিশে নভেম্বর। আজ আমরা এই ভিডিওতে জানতে চলেছি ছাব্বিশে নভেম্বর M নামের মানুষদের রাশিফল সম্পর্কে। আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। গ্রহের অবস্থান আপনার জীবনে বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক এবং চ্যালেঞ্জিং উভয় প্রভাব ফেলবে। চলুন বেশি দেরি না করে বিস্তারিতভাবে সব কিছু জেনে নিই এই ভিডিওটিতে। বন্ধুরা, আজকের দিনে ধনু রাশিতে বৃহস্পতির অবস্থান আপনার জন্য সৌভাগ্য বয়ে আনবে। এটি জ্ঞান, প্রজ্ঞা এবং উন্নতির প্রতীক। মঙ্গলের প্রভাবে আপনার শক্তি এবং সাহস বৃদ্ধি পাবে। তবে শনির দৃষ্টির কারণে কিছু কাজে সামান্য বাধা বা বিলম্ব হতে পারে। চন্দ্রের অবস্থান আপনার মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে। M অক্ষর দিয়ে শুরু হওয়া নামগুলি এই রাশির জাতকদের মধ্যে আরও গতিশীলতা এবং মানসিক শক্তি যোগ করতে পারে। আজকের দিনে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান আপনার মধ্যে নতুন উদ্দীপনা জাগাবে। তবে শনির প্রভাবে কিছু কাজে বিলম্ব হতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা ভালো কোনো সুযোগ পেতে পারেন। বিশেষ করে গবেষণামূলক কাজে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি ফলপ্রসূ হবে। আপনার একাগ্রতা বৃদ্ধি পাবে এবং পড়াশোনায় মন বসবে। তবে বন্ধুদের সাথে আড্ডায় মূল্যবান সময় নষ্ট করা থেকে বিরত থাকুন। গুরুজনদের পরামর্শ মেনে চললে উপকার পাবেন। স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখা প্রয়োজন। অতিরিক্ত কাজের চাপে মানসিক ক্লান্তি অনুভূত হতে পারে। পেটের সমস্যা, বিশেষ করে বদহজমের সমস্যা দেখা দিতে পারে। তৈলাক্ত বা ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন। যোগব্যায়াম ও মেডিটেশন আপনাকে সতেজ রাখবে। গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন, ছোটোখাটো আঘাতের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আজকের দিনটি আপনার জন্য বেশ ইতিবাচক হবে। আপনার পরিশ্রম এবং দক্ষতা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসবে। নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা ভবিষ্যতে আপনার উন্নতির পথ খুলে দেবে। সহকর্মীদের সহযোগিতা পাবেন। তবে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞদের সাথে আলোচনা করে নিন। চাকরির খোঁজ করলে আজ সুসংবাদ পেতে পারেন। আর্থিক অবস্থার উন্নতির সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। নতুন কোনো চুক্তিতে সই করার সুযোগ আসতে পারে। তবে হুট করে বড় কোনো খরচ করা থেকে বিরত থাকুন। অর্থ সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। পরিবারের সদস্যদের জন্য উপহার কেনায় কিছু খরচ হতে পারে।
আজ আপনার ভাগ্যের চাকা বেশ সক্রিয় থাকবে। বিশেষত কর্মক্ষেত্রে এবং আর্থিক বিষয়ে ভাগ্য আপনার সহায় হবে। আপনার ইতিবাচক মনোভাব ভাগ্যের অনুকূলতাকে আরও বাড়িয়ে দেবে। অপ্রত্যাশিত সূত্র থেকে সাহায্য পেতে পারেন, তবে শুধুমাত্র ভাগ্যের উপর নির্ভর না করে নিজের কর্ম চালিয়ে যান। বন্ধুরা, আজকে শুভ সংখ্যা তিন, পাঁচ ও নয়। শুভ দিন মঙ্গলবার এবং বৃহস্পতিবার। শুভ রং হলুদ এবং সবুজ। শুভ সময় দুপুর বারোটা তিরিশ থেকে দুপুর দুটো পর্যন্ত। সামগ্রিকভাবে ছাব্বিশে নভেম্বর M নামের ধনুরাশির জাতকদের জন্য একটি সফল এবং ইতিবাচক দিন হতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি, আর্থিক লাভ এবং শিক্ষায় সুফলের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিকে সামান্য নজর রাখলেই দিনটি পুরোপুরি আপনার অনুকূলে থাকবে। আপনার আত্মবিশ্বাস এবং ইতিবাচক মনোভাব বজায় রাখুন। তো বন্ধুরা, এই ছিল M অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের জন্য ছাব্বিশে নভেম্বরের সম্পূর্ণ রাশিফল। ধনুরাশির এই জাতকদের আজকের দিনটি উন্নতির নতুন দিগন্ত খুলে দেবে। যদি এই রাশিফল আপনার জীবনের সাথে মিলে যায় তবে কমেন্টে জানাতে ভুলবেন না। সবশেষে মনে রাখবেন, আপনার ভাগ্য আপনার হাতেই। গ্রহ নক্ষত্র শুধুমাত্র পথ দেখায়, তাই ইতিবাচক থাকুন, পরিশ্রম করুন এবং জীবনকে উপভোগ করুন। এমনই আরও রাশিফল এবং জ্যোতিষশাস্ত্র বিষয়ক তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।